ওই तीर्थ में भी है जाने।
سر خلاص کړ. اسوار به ورته وایي چې وایي.
এই যে সেই কুয়া যেখানে আবু জাহেলকে ফেলে দেওয়া হয়েছে, আমরা এখন সেই কুয়ার কাছে যাচ্ছি। এটা হলো বদরের ময়দান, এটা হলো মসজিদ আল আরিশ। এখানেই বদরের যুদ্ধ হয়েছিল। এই সেই কুয়া এখন বন্ধ হয়ে গেছে, যেখানে আবু জাহেলকে ফেলে দেওয়া হয়েছিল। শয়তান আবু জাহেল। আবু জাহেলকে পাথর নিক্ষেপ করছি। আর এই সেই বালুর পাহাড় যেখানে আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতাগণ নেমেছিল বদরের যুদ্ধে। থু থু থু।